জিঙ্ক একটি গুরুত্বপূর্ণ ট্রেস মিনারেল, শরীরে খুব অল্প পরিমাণে লাগে, কিন্তু এটি অসংখ্য জৈবক্রিয়াতে অপরিহার্য ভূমিকা পালন করে। এটি শরীরের প্রতিটি কোষে উপস্থিত থাকে। আমাদের শরীরে প্রতিদিন গড় জিঙ্কের পরিমাণ একজন প্রাপ্তবয়স্ক পুরুষের ক্ষেত্রে এগারো মিলিগ্রাম, একজন প্রাপ্তবয়স্ক নারীর ক্ষেত্রে আট মিলিগ্রাম এবং গর্ভবতী নারীদের ক্ষেত্রে এগারো থেকে বারো মিলিগ্রাম, শিশুদের ক্ষেত্রে তিন থেকে আট মিলিগ্রাম। এবার আসি জিঙ্কের অভাব হলে আমাদের শরীরে যে লক্ষণগুলি দেখা দেয়। রুচি কমে যায়, চুল পড়ে, ক্ষত সারতে দেরি হয়, ইমিউনিটি কমে যায়, ত্বকে র্যাশ বা ফুসকুড়ি দেখা দেয়, শিশুদের বৃদ্ধি থেমে যায় বা বিকাশ দেরিতে হয়, পুরুষদের ক্ষেত্রে যৌন হরমোন কমে যায়। তাহলে জেনে নিন জিঙ্ক কোন কোন খাবারে বেশি পরিমাণে পাওয়া যায়। প্রাণীজ উৎসে বেশি পরিমাণে জিঙ্ক থাকে, যেমন রেড মিট বা মুরগির মাংস, সামুদ্রিক মাছ, ডিম এবং অয়েস্টার, যেটা হচ্ছে সবথেকে বেশি জিঙ্কযুক্ত খাবার। উদ্ভিজ্জ উৎসেও কিছুটা পাওয়া যায়, যেমন গোটা দানা শস্য, বাদাম ও বীজ, ছোলা, যে কোনো ডাল, ব্রোকলি এবং পালং শাক। তাই প্রতিদিন জিঙ্ক সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।